নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টা, গ্রেপ্তার দুই ভিন রাজ্যের বাসিন্দা। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল Siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃত দুজনের নাম জিতেন্দ্র সিং, সে মধ্যপ্রদেশের বাসিন্দা, ও রামু রাজস্থানের বাসিন্দা। অভিযোগ, ধৃত দুজন BSF এসটিসি বৈকুণ্ঠপুরে নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে ঢোকার চেষ্টা করেছিল। BSF এর অভিযোগের ভিত্তিতে ভক্তিনগর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। ধৃত দুজনকে শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টা, গ্রেপ্তার দুই ভিন রাজ্যের বাসিন্দা। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল Siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃত দুজনের নাম জিতেন্দ্র সিং, সে মধ্যপ্রদেশের বাসিন্দা, ও রামু রাজস্থানের বাসিন্দা। অভিযোগ, ধৃত দুজন BSF এসটিসি বৈকুণ্ঠপুরে নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে ঢোকার চেষ্টা করেছিল। BSF এর অভিযোগের ভিত্তিতে ভক্তিনগর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। ধৃত দুজনকে শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টা, গ্রেপ্তার দুই ভিন রাজ্যের বাসিন্দা। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল Siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃত দুজনের নাম জিতেন্দ্র সিং, সে মধ্যপ্রদেশের বাসিন্দা, ও রামু রাজস্থানের বাসিন্দা। অভিযোগ, ধৃত দুজন BSF এসটিসি বৈকুণ্ঠপুরে নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে ঢোকার চেষ্টা করেছিল। BSF এর অভিযোগের ভিত্তিতে ভক্তিনগর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। ধৃত দুজনকে শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টা, গ্রেপ্তার দুই ভিন রাজ্যের বাসিন্দা। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল Siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃত দুজনের নাম জিতেন্দ্র সিং, সে মধ্যপ্রদেশের বাসিন্দা, ও রামু রাজস্থানের বাসিন্দা। অভিযোগ, ধৃত দুজন BSF এসটিসি বৈকুণ্ঠপুরে নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে ঢোকার চেষ্টা করেছিল। BSF এর অভিযোগের ভিত্তিতে ভক্তিনগর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। ধৃত দুজনকে শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টা, গ্রেপ্তার দুই ভিন রাজ্যের বাসিন্দা। নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে যোগদানের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল Siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃত দুজনের নাম জিতেন্দ্র সিং, সে মধ্যপ্রদেশের বাসিন্দা, ও রামু রাজস্থানের বাসিন্দা। অভিযোগ, ধৃত দুজন BSF এসটিসি বৈকুণ্ঠপুরে নকল অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র দেখিয়ে চাকরিতে ঢোকার চেষ্টা করেছিল। BSF এর অভিযোগের ভিত্তিতে ভক্তিনগর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। ধৃত দুজনকে শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।